আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাইজান, আপনাদের জন্য নিয়ে আসলাম 3 up not full game. 3 up not full game open করে দিব। যারা গেম বানাইছেন ভাই, ঠিক আছে, যারা গেম বানাইছেন তারা এইখানে যদি ফুল গেম থাকে ওই ফুল গেমটা কাইটা দেন, এখানে যদি ফুল গেম থাকে কাইটা দেন, এখানে যদি ফুল গেম থাকে কাইটা দেন ভাই। এগুলো হচ্ছে not ফুল গেম, এখান থেকে ফুল গেম হবে না। দেখেন গত গেমে আমাদের নট ফুল ছিল এগুলো, ঠিক আছে। গেম আসছে কি 392, এখান থেকে ফুল গেম হয় নাই, এখান থেকে ফুল গেম হয় নাই, এখান থেকে হয় নাই, এখান থেকে হয় নাই। তার আগে গেম মারছে কি 352, এখানেও ফুল গেম হয়নি, এখান থেকে হয়নি, এখান থেকে হয়নি, এখান থেকে হয়নি, এখান থেকে হয়নি। তো আগামী খেলার জন্য 1/7/2025-এর জন্য এখান থেকে ফুল গেম হবে না, এখান থেকে ফুল গেম হবে না, এখান থেকে হবে না, এখান থেকে হবে না, এখান থেকে হবে না, এখান থেকে হবে না। আমি আরও দিতে পারবো, আরও দিতে পারবো, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আজকে কম দিছি ভাই। নেক্সট গেমে আরও বাড়াই দেবো, যদি কারো প্রয়োজন হয় জানাই, তাহলে বাড়াই দিব ভাই। আমি তো ভাই টিপস দিতেছি ফ্রিতে, যে কটা দিতেছি আপনাদের উপকারের জন্য দিতেছি, ঠিক আছে। যদি আরও বেশি প্রয়োজন হয় আপনাদের, আমাকে কমেন্ট করে জানাই, তাহলে আমি দিব, আমাকে আগ্রহ দেখাতে হবে। আচ্ছা, এই পেপারটার স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, এটা হচ্ছে 3 up not full game. আরেকটা পেপার ওপেন করে দিই। এটা হচ্ছে চোদেঘা টাচ আর কি। আমাদের এই চোদেঘা টাচটা ভাই গত গেমে মিস করছে, ঠিক আছে। যেটা সত্য ভাই সেটাই দেখাবো, ঠিক আছে, মিথ্যা দেখাবো না। মিস করলে পাস দেখাবো ভাই, Thai Tanic ভাই এগুলো দেখায় না, ঠিক আছে, সত্যটা প্রকাশ করে। গত গেমে আমাদের দুইটা ডিজিট ছিল 5 7, আমাদের হিসাব ছিল এই দুইটা ডিজিট হয়তো 3 আপে টাচ করবে অথবা ডাউনে টাচ করবে অথবা টোটাল নিয়ে নেবে, কিন্তু আমাদের গত গেমে ফুল সাইড মিস করছে। টোটাল বলেন, টাচ বলেন, ডাউন বলেন, 3 আপ বলেন, সব সাইড মিস করে ফেলছে। গেম মারছে 392, 06 ডাউন, সো সব ক্ষেত্রে মিস করছে। তার আগের গেমে 07 ছিল আমাদের দুইটা ডিজিট, এখান থেকে 0 ডিজিট হিসেবে ডাউনে পাস করছে, এবং কি ডাউনে পাস করছে, এবং কি 3 আপ টোটাল পাস করছে, 352 0 টোটাল। তো 0 টোটাল পাস করছে আর ডাউনে ডিজিট হিসেবে পাস করছে। এই যে লেখা আছে ভাই 3 up total plus down touch. আমাদের গত গেমটা মিস করছে। ইনশাল্লাহ আমি আশা করি আগামী গেমে এখান থেকে টাচ করবে অথবা টোটাল নিয়ে নেবে। তো এই পেপারটাও স্ক্রিনশট দিয়ে রাখেন। আর সর্বশেষ একটা কথা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি কিছুক্ষণ পরে হয়তো 3 আপের কাট সেট বা আরও যতগুলো হিসাব আছে সেগুলো ওপেন করে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।